Thakurgaon বালিয়াডাঙ্গীতে মোজাম্মেল হক নামে এক সহকারী শিক্ষকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ভোরবেলা বালিয়াডাঙ্গী উপজেলার বড়বাড়ি ইউনিয়নের ঢেকনাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মোজাম্মেল হক ওই ইউনিয়নের উত্তর বালিয়াডাঙ্গী গ্রামের মৃত দারাজউদ্দিনের ছেলে। তিনি তেগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। জানা গেছে, মঙ্গলবার রাতের খাবার খেয়ে মোজাম্মেল হক ও তার স্ত্রী সন্তান ঘুমিয়ে পড়েন। বুধবার ভোর পাঁচটায় তার স্ত্রী নামাজের উদ্দেশ্যে জেগে উঠলে স্বামীকে পাশে না পেয়ে বাড়িতে খোঁজাখুঁজি করেন। পরে তার স্বামীকে ঝুলন্ত অবস্থায় রান্নাঘরে দেখতে পাই। স্থানীয়রা পুলিশকে খবর দিলে লাশ উদ্ধার করে। এদিকে নিহত মোজাম্মেল হকের স্ত্রী বিজলি আক্তার বলেন, তার স্বামী দীর্ঘদিন যাবৎ মানসিক রোগে ভুগছেন। এর আগেও তার স্বামীকে রংপুর ও ভারতের চিকিৎসা করান। তার স্বামী নিজে এর আগেও আত্মহত্যার চেষ্টা করে। সংসার জীবনে তাদের দুই সন্তান আছে।
এগারোটা বাজার পর আমরা দুজনে ঘুমাইছি। তা আমি কিছু ঘুমাইছি, তুমি রাতে উঠিও না, রাতে উঠার দরকার নাই, তোমাকে আমি এখানে বদনা দিলাম, তুমি এখানে পেশাব করিও, সকালবেলা আমি এগুলো ফেলে দেবো। তারপরে আমি আর রাতে আর জাগনা পাইনি। পাঁচটা ভোরবেলা পাঁচটা বিশ মিনিটে আমি যখন টের পাই, দেখতেছি বিছানায় নাই, বিছানায় নাই। আমি গেছি হয়তো বাথরুমে গেছে গোসল পায়খানা করতে, দেখতেছি না টয়লেটও গেট খোলা। তারপর দেখছি আমি যে গেটে দেখি, গেট গেটও দেখতেছি বন্ধ। তারপর তখন আমি রান্নাঘরের পাশে তাকাচ্ছি, যাই তখন দেখতেছি ও ওখানে দাঁড়ায় আছে। তখন আমি এভাবে চার পাঁচবার ঝাঁকাইছি যে আমি তুমি এখানে কী করতেছো, এখানে কী করতেছো, কিন্তু কোনো কথা বলে না। তারপর তখন উপরে আমি তাকাইছি, তখন দেখতেছি যে ও রশিতে ফাঁসি লাগাই। প্রায় আট মাস থেকে মানসিক সমস্যা ছিল। আমি ওনার রংপুর থেকে মানুষ রঞ্জন কুমার সেন আসে, ওনার চিকিৎসা চালাচ্ছিল মানসিক সমস্যা। আর ইয়ে ছাব্বিশে জানুয়ারিতে উনি স্ট্রোক করছিল, স্ট্রোক করার পরে এখানকার রক্তটা জমাট হয়ে গেছিলো। তারপর থেকে উনি মানসিক সমস্যা। আবার উনি পনেরো দিন আগে আবারও স্ট্রোক করছে। আবার ওখানে ইয়ে রাত সাড়ে এগারোটার দিক বারান্দা থেকে আগিনা পড়ে গেছিলো। এর আগে ওই সেদিনই করছিল করছিল যে আমি তো বাঁচবো না, আমি তো মরে যাবো, আমার ভালো লাগে না, আমি একটা রশি কিনে আনতেছি না, এটা রশিতে যদি আমি ফাঁস লাগাই। আঠারো বছর হচ্ছে আমার বিয়ে হওয়ার, আমাদের মধ্যে কোনোদিন ঝগড়াঝাটি হয়নি।
বিষয়টি নিশ্চিত করে বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জ ফিরোজ কবির জানান, স্কুল শিক্ষক মোজাম্মেল হকের মৃত্যুর ঘটনায় বালিয়াডাঙ্গী থানায় একটি ইউডি মামলা হয়েছে।